আসসালামু আলাইকুম, ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি আমি মামুন। ওকে বন্ধুরা, আমরা গত পর্বে আমাদের ফাইলগুলোকে ভাগ করছিলাম। তো আজকে আমরা আমাদের পার্ট 7-এ আমরা কিছু কাজ করব। যেমন এইটা আমাদের যে মেনুটা আছে, এইটাতে এইটা আমাদের লোগো আছে এবং এই লোগোটা কিন্তু আমাদের কোনো লিঙ্ক হচ্ছে না, এবং এখানে যে টাইটেলটা আছে, টাইটেল আমাদের ওয়ার্ডপ্রেসে যে টাইটেল দেওয়া আছে এই টাইটেলটা আসছে না। আমরা জেনারেল সেটিং থেকে এখানে টাইটেল দিয়েছি না জানা, কিন্তু এখানে আসছে টেমপ্লেট। যেমন এটা আমাদের এখনও স্ট্যাটিক আছে, তো আমাদের এইটা ডাইনামিক করতে হবে। তো এটা আছে আমাদের হেডারে, এই জায়গায় এটাকে আমরা ডাইনামিক করব। তো এটা যদি আমরা ডাইনামিক করতে চাই তাহলে আমাদের লিখতে হবে PHP blog info, এখানে আমরা দিয়ে দেই, আমরা কি ডাইনামিক করব, নেম। তাহলে আমাদের এখানে ডাইনামিক্যালি এখানে মেনু সাইড বারটা চলে আসবে, মানে ব্লগের নামটি চলে আসবে। তারপর এভাবে চলে আসলো, এভাবে আমরা এখানে ডাইনামিক দিলাম, এভাবে আমাদের ব্লগ নেম চলে আসলো। তো আমরা এইটা কপি করে এখানে রেখে দেই, জাস্ট সরি 5, সরি আজকে 6 পার্ট হচ্ছে, 6 পঞ্চম পর্ব, পঞ্চম 5 নম্বর পার্টে আমরা এইটা করেছি। জাস্ট আমাদের এগুলোকে আলাদা আলাদা সেপারেট করছি। তো এটা লেখা লাগবে header.php, HEADER header.php তে কি এটা থাকবে না, তো আমরা এগুলো পরবর্তীতে কপি করে রেখে দেবো, আপনারা জাস্ট পরবর্তীতে ব্যবহার করবেন। তো আমরা এখন লিখছি না। ব্লগ ইনফো নেম নেওয়ার জন্য, আমাদের টাইটেল নেওয়ার জন্য, তারপর আমরা আমাদের যে লোগোটি আছে এইটাতে আমরা একটা লিঙ্কিং করবো, যেন লোগোতে ক্লিক করলে যে কোনো পেজেই থাকুক সেটা হোম পেজে চলে আসে। তো আমরা এখানে একটা লিঙ্ক দিই a href, আমরা এখানে স্ল্যাশ করে দেই লিঙ্কটি, এ ট্যাব দিয়ে সিরিয়ালাইজ করে দিই। ওকে, আমাদের লিঙ্ক হয়ে গেল। তো আমাদের এইখানে লিঙ্ক যেটা ব্যবহার করবো সেটা অবশ্যই ডাইনামিক লিঙ্ক হতে পারে, কারণ আমরা যদি এখন আমাদের লিঙ্কটা দরকার হচ্ছে লোকাল হোস্ট স্ল্যাশ মামুন, এইটা হচ্ছে আমাদের এখনকার লিঙ্ক। কিন্তু যখন আমরা এইটাকে ওয়েবে আপলোড করে দেবো, বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন হবে। যদি আমরা নতুন নামে এক ওয়ার্ডপ্রেস তৈরি করি, ইনস্টল করি, সেখানে রাখি, সেরকম বিভিন্ন হবে। তো এইটা অবশ্যই ডাইনামিক হতে হবে। এইটা ডাইনামিক করার জন্য আমাদের কিছু পিএইচপি লিখতে হবে। এখানে PHP blog info, blog info, এখানে আমরা জাস্ট হোম লিখব। হোম, জাস্ট হোম লিখলেই আমাদের হোম.php যে লিঙ্কটা আছে সেটা চলে আসবে। তো আমরা এখন দেখি, ক্লিক করে লক্ষ্য করে দেখি, আমরা যদি এখানে লক্ষ্য করে আমাদের তাহলে অবশ্যই দেখতে পাবো যে আমাদের সাইটের লিঙ্কটি চলে এসেছে হোম পেজে। এটা এখন ক্লিকেবল হচ্ছে, আমরা ক্লিক করতে পারছি। এভাবে আমরা আমাদের লোগোতে আমাদের ক্লিক করতে পারি। আমাদের যদি এখানে হোম পেজ থাকে, যেমন এই যে আমাদের এখানে হোম পেজ আছে, এই হোমটাও আমরা এখানে ক্লিক করতে পারি। তবে আমরা এটা করছি না, কারণ আমাদের এই মেনু বারটা আমরা ডাইনামিক্যালি আমাদের ওয়ার্ডপ্রেস থেকে নিয়ে আসবো।
সেজন্যই করছি না। তো হয়ে গেল আমাদের টাইটেলটা হয়ে গেল, মেনু বা এবং টাইটেল এবং অপশন হয়ে গেল। তারপর আমরা আর একটা বিষয় লক্ষ্য করি, আমাদের হোম পেজ, আমাদের ওয়েবসাইটে কিন্তু আমরা যদিও বা লগ ইন অবস্থায় আছি, কিন্তু আমাদের এই যে ওয়ার্ডপ্রেসের যে অ্যাডমিনের যে বারটা আছে এইটা আমাদের শো করছে না। আমরা অন্য একটা থিমে গিয়ে দেখি, থিমটা চেঞ্জ করে দিই এখান থেকে, এই থিমটা দিয়ে দেখি। দেখেন এইখানে আসছে, এইটাতে জাস্ট অ্যাডমিনের বারটা আসছে, কিন্তু আমাদের থিমে আসছে না, কারণ আমরা আমাদের থিমে ওইটাকে এখনও অ্যাক্টিভ করি নাই। তো এইটাকে অবশ্যই অ্যাক্টিভ করতে হবে, নতুবা অনেক কোডেই সমস্যা করতে পারে। এইটা কোড করার জন্য তেমন কিছু না, জাস্ট আমাদের এই হেড ডট এইটার আগে একটা কোড ব্যবহার করে ওয়ার্ডপ্রেসের ফাংশন ব্যবহার করতে হবে। ওকে সরি, এখানে get HEAD head, just get head এই ফাংশনটি WP head, sorry get head না, WP head, WP head এবং ফুটারে আমাদের যে ফুটার ডট পিএইচপি জাস্ট আমাদের বডির উপরে, এই বডির উপরে একটা আমাদের ফাংশন ব্যবহার করতে হবে, সেইটা হচ্ছে PHP WP footer, FOOTER footer. Okay, এই হয়ে গেল আমাদের হেডার ফুটার। তাহলে আমাদের অবশ্যই থিম অপশনটি চলে আসবে। ওকে, চলে যাচ্ছে। তো আমরা অবশ্যই এইটা ব্যবহার করব যদি কোনো কারণে মনে হয় যে আমাদের ওয়েবসাইটে দেখি আমাদের এই হেডারের যে আমাদের ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন বারটা আসছে না, তাহলে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আমরা বডির উপরে গেট ফুটার এবং হেডারে গেট হেডার হেড নামে যে অপশনটি আছে, ফাংশনটি আছে, এইটা ব্যবহার করছি কিনা। আসলে আমাদের এই ওয়ার্ডপ্রেসে কাজ করতে গেলে এরকম অসংখ্য ফাংশন নিয়ে কাজ করতে হয়। তো ফাংশনগুলো যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদের অনেক ডিপলি চিন্তা করতে হবে, পিএইচপি ভালো জানতে হবে। যদি আপনাদের পিএইচপিতে সমস্যা থাকে তাহলে আসলে পিএইচপিতে অতটা জানার প্রয়োজনও নেই ওয়ার্ডপ্রেসে থিম ডেভেলপমেন্টের ক্ষেত্রে। জাস্ট আপনাদের একটু ব্যবহার করতে হবে যে এইটা দিলে এইটা হয়, এইটুক জানতে হবে। যেমন আমরা ব্লগ ইনফো নেম হোম নেওয়ার জন্য আমাদের টাইটেলটা চলে যাচ্ছে এবং এইটাতে blog info style sheet URL দেওয়ার জন্য স্টাইল শিট চলে যাচ্ছে, স্টাইল ডট সিএসএসটা ইনক্লুড করছে। এই বিষয়গুলো জানতে হবে এবং এগুলো আমরা আমাদের এখানে সোর্স রিসোর্স ফাইলে দিয়ে দেবো এবং আপনারা এখান থেকে জাস্ট কপি পেস্ট করতে পারবেন। আর আমরা আমাদের টিউটোরিয়ালগুলো অনেক ছোট ছোট করছি যাতে আপনাদের অনেক বুঝতে সুবিধা হয়, কারণ আমরা যদি একটা পর্বেই অনেক বড় করি তাহলে হয়তোবা আপনাদের এলোমেলো হয়ে যাবে, সেজন্যই অনেক ছোট ছোট করছি। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।